প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী ধরো ধর বলিকামিছে ভু ধর শিলা রাশি রাশি করিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শনি গরজে উঠিছে দারুণ রোষে হেথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া খুলিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পা কোথায় কারার দ্বার কেন হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়া কিসের আধার কিসের পাসান বুধুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডান আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাসান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাইয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবি ছড়াইয়া দিতরে পরা ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল কে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ

পেয়েছে পাখি এসেছে রবির কল